সুর রাউতরা অক্ষয় তৃতীয় মুঠি অনুকূল পবিত্র অক্ষয় পূর্ণিমে ওড়িয়া পুয় তথা জটণী বিধানমণ্ডলী বিধায়ক পাণিগড়াঠার কৃষক মান সাম মুঠি অনুকূল করেছেন কৃষক মানুষ সবুবে সমাজের প্রাধান্য দিয়ে আসুতে সুর রাউতরা করোনা সময় কৃষক রি মনোবল বৃদ্ধি করা নিজে মুখে পকড়ি বাঁধি সমাজকে জনাইলে কৃষক নেতা মন্ত্রী হাকিম সমস্ত উর্ধরে परिप्रेक्षीर कृषक म साथी हुँदै जटणी नगर कङ्ग्रेस सभापति अशोक मङ्गराज जटणी ब्लक कङ्ग्रेस सभापति दिवाकर प्रधान दलिप प्रधान जयकृष्ण माल्या धनेश्वर राउतराय कृषक मद्वोधन दाक सुरले अपयतृतीय कृषक संसार र मङ्गल मनासी मुक्ति अनुकूल गरिषकर भूमिका समजपाई अत्यन्त गुरुत्वपूर्ण কৃষক বিনা খাদ্য অসম্ভব ও খাদ্য বিনা জীবকূল টিষ্ঠি রহা অসম্ভব সমাজের কৃষকর প্রধান ভূমিকা থাকে বলে সর্বসাধারণের মধ্যে স্বীকার প্রকাশ পাইছি জটনীর নবীন মহাপাত্র রিপোর্ট কুসুম টিভি